আরেকটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতির নির্বাচন। আমার মতামত, রাষ্ট্রপতির নির্বাচনটা সরাসরি ভোটের মাধ্যমে হওয়া উচিত। সেক্ষেত্রে জাতীয় সংসদ নির্বাচনের সময় আমাদের কাছে দুইটা ব্যালট থাকবে। একটা ব্যালটে আমরা এমপি প্রার্থীকে ভোট দিব, আরেকটা ব্যালটে আমরা রাষ্ট্রপতিকে ভোট দিব। ফলে সরাসরি ভোটের মাধ্যমে যে রাষ্ট্রপতি নির্বাচিত হবে তার কাছে কিছু দায় দায়িত্ব থাকবে, তার কিছু জবাবদিহিতা থাকবে এবং তিনি দলের কাছে নয় বরং রাষ্ট্রের কাছে, দেশের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হবে। এবং সংবিধান সংশোধন করে কিছু দায়িত্ব রাষ্ট্রপতির হাতে ন্যস্ত করা উচিত, যিনি সরাসরি সেগুলো সঠিকভাবে দেখবে। এমন নয় যে বর্তমান সংবিধানের যেভাবে বলা আছে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তিনি কার্যক্রমগুলো সম্পন্ন করবেন। এভাবে একটা পুতুল রাষ্ট্রপতি বসিয়ে রেখে দেশের টাকা, জনগণের টাকা নষ্ট করার কোনো অর্থ হতে পারে না। তাই আমার মতামত বা আমার দাবি হচ্ছে সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হোক এবং রাষ্ট্রপতির কাছে কিছু দায়িত্ব হস্তান্তর করা হোক। ফলে একদিকে যেরকম রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আসবে এবং সরকারের কাছেও কিছু চাপ কমে।